ধামরাই বিডি থাই ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেড ফ্যাক্টরিতে ডাকাতি। বিস্তারিত দেখুন বকুল হোসেনের প্রতিবেদনে। ঢাকা ধামরাই আমতা ইউনিয়নে বড় নারায়ণপুর বিডি থাই ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেড ফ্যাক্টরিতে এক দুর্ধর্ষ ডাকাতি হয়। এ বিষয়ে ম্যানেজার আমিনুর রহমান বলেন, আমাদের সিকিউরিটি গার্ডদের কাছ থেকে জানতে পারি ডাকাতির ঘটনা। এরপর পুরো ফ্যাক্টরি ঘুরে দেখি জেনারেটর, ব্যাটারি, ল্যাপটপ, গাড়ির ব্যাটারি, জেনারেটরের তার এবং বিভিন্ন আনুষঙ্গিক জিনিস নিয়ে যায়। রাত ১টা থেকে প্রায় ৪টা পর্যন্ত মালামাল লুট করে। রাতের আধারে ২০ থেকে ২৫ জনের একটি ডাকাত দল অতর্কিতভাবে ওয়াল টপকে ভিতরে প্রবেশ করে। তারা ফ্যাক্টরির নিরাপত্তা কর্মী মোহাম্মদ আজগর আলী সহ পাঁচজনকে হাত পা বেঁধে এক জায়গায় আটকে রাখে। এরপর ডাকাতরা নগদ টাকা, জেনারেটরের কেবল, তার ও ব্যাটারি, ল্যাপটপ সহ আনুমানিক ১৫ থেকে ২০ লাখ টাকার মালামাল লুট করে নিয়ে পালিয়ে যায়। সিকিউরিটি গার্ড মোহাম্মদ আজগর আলী বলেন, আমাকে হাত পা বেঁধে মারধর করে আমাদের পাঁচজনকে এক জায়গায় রেখে সবকিছু নিয়ে পালিয়ে যায়।
মধ্যে দুর্ধর্ষ ডাকাতি হয়। ডাকাতিতে আমাদের জেনারেটর রুমের সমস্ত কেবল, সিকিউরিটিদের মোবাইল, অ্যাডমিন অ্যাকাউন্টস রুম ভাঙচুর, কাগজপত্র লণ্ডভণ্ড করে ল্যাপটপ এবং ফ্যাক্টরির আরও অনেক জিনিসপত্র নিয়ে যায়। এতে আমাদের আনুমানিক ২০ থেকে ২৫ লক্ষ টাকা ক্ষতি হয়েছে। আমি যতটুকু জানতে পারছি, সকালবেলা সিকিউরিটিদের মাধ্যমে, সিকিউরিটিদের ফোন পেয়ে আমি ফ্যাক্টরিতে আসি। ফ্যাক্টরিতে আসার পরে সিকিউরিটিদের সাথে কথা বলি। থানার থেকে থানা ইনফর্ম করা হলে থানার ওসি সাহেব তার লোক পাঠায়। তাদের সাথে কথা বলে জানা গেছে যে আনুমানিক রাত ১২:৩০, ১টার মধ্যে ঢুকে এবং তাদেরকে সিকিউরিটি সকলকে বেঁধে, হাত মুখ বেঁধে, কষ্টি দিয়ে হাত মুখ বেঁধে এক জায়গায় জড়ো করে রাখে এবং ওরা ফ্যাক্টরিতে চুরি সংগঠিত করে।
ল্যাপটপ এবং প্রপার্টি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে অবশ্যই তো আমাদের এদের এটা খুঁজে বের করতে হবে যে কারা এর সঙ্গে জড়িত।
এই ফ্যাক্টরিটা কার একটু বলবেন?
এই ফ্যাক্টরি আপনার বর্তমানে চেয়ারপারসন প্রফেসর রুবিনা আহমেদ। তো উনি বিডি থাই গ্রুপের চেয়ারপারসন।
সে কোনো দল করে?
না, উনি রাজনৈতিক দলের সঙ্গে।